Hello YouTube my family, সব কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকো। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি চেন্নাই মেরিনা বিচ। তো সব আমার সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? ফুল এনজয় হবে আজকে, ঠিক আছে? দেখো অনেকজন আছে, হ্যাঁ। তো সম্পূর্ণ কিন্তু আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য, বুঝতে পারলে? আর সব দেখবা, ঠিক আছে? তো ভালো থেকো, ঠিক আছে? আমরা ফাইনালি আমরা স্টেশন পৌঁছে গেছি। তো আমরা টিকিট কাটা কমপ্লিট, আর আমরা দেখো এখন ট্রেনে চাপবো, এটা মেরিনা বিচ, বুঝলে? আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো, দেখো ট্রেনের জন্য ওয়েট করছি, ঠিক আছে? দেখো সব বসে আছে, হ্যাঁ দেখো সব জায়গায় জায়গায় বসে আছে। আর আমাদের ট্রেন ঢুকছে, হুম তো প্রায় তোমার হ্যাঁ দু মিনিট মতন লাগবে, ঠিক আছে, আসতে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো আমরা পৌঁছে গেছি, বুঝতে পারলে? দেখো হুম যাবো মানে সমুদ্র, হুম তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? প্রচুর বালি দেখতে পাচ্ছ, বালিটা হাইটে দেখো, এ হ্যাঁ দেখে কিরকম লাগছে বলেন। অর্ধেক পা ঢুকে গেছে, দেখো আরো তো বাকি আছে, তো দেখতে থাকো, ঠিক আছে? দেখো আমরা চলে এসেছি, বুঝলে? সেই মজা। এ ভাইয়া পুরো দেখো, আরে দেখো পেচকার ক্যামেরাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো দেখো আমরা নামবো এখন, বুঝলে? সব দেখতে পাচ্ছ, সব স্নান করছি। কাকা, এটা আমার কাকা, বুঝতে পারলে? কাকা বিশাল এনজয় করছে। কাকা কাকা ড্যান্স ড্যান্স হবে তো কাকা নাকি? হ্যাঁ। তো ওই দেখো দেখতে থাকো, বুঝলে? সম্পূর্ণ কিন্তু দেখবা তোমরা, ফুল এনজয়।
সত্যি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা মেরিনা বিচ, এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না, সত্যি খুবই ভালো লাগছে দেখে। তো বন্ধুরা রবিবারে কাজ ছুটি, তাই এসছি, ঠিক আছে, ফুল এনজয় করতে। আর সত্যি মানে কি বলবো, বাসায় ভালো লাগছিল না, তো ভাবলাম যে কি চলো সব ঘুরে আসি, তাই বন্ধুদেরকে নিয়ে সব ঘুরতে গেলাম। আর দেখি বুঝতে পারছো তো বন্ধুরা, বুঝতে পারছো সব ফুল এনজয় করছে। আর দেখো সব খুশিতে আছে, ঠিক আছে, অনেক হাসি, ঠিক আছে, অনেক মজা নিচ্ছে, হ্যাঁ দেখছো।
তো মানে কি বলবো, মানে খুবই একটা ভালো জায়গা, ওই কারণ থেকে একটা মজা নিচ্ছে। হ্যাঁ দেখছো, আর ঢেউ এমনভাবে আসছে, আর মানে এটা ভয়ঙ্কর, মানে সময় সময় এমনভাবে ঢেউ আসছে, মানে ভয়ঙ্কর ঢেউ, ঠিক আছে? সমুদ্রের ঢেউ মানে বুঝতেই পারছো কীরকম। তো বন্ধুরা আমাদের ফুল এনজয় করা কমপ্লিট, আমরা এখন চলে যাব পোশাক চেঞ্জ করতে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ আমরা পোশাক চেঞ্জ করছি, ঠিক আছে? অবস্থা পুরো খারাপ, বালিতে সব বেকার করে দিয়েছে। হ্যাঁ, আর সমুদ্র যে আসো সেই জানো আশা করছি, ঠিক আছে? এদিকে বালিতে পুরো মানে পোশাক বেকার করে দেয়, ঠিক আছে? মানে সব বুঝতে পারছো কি হবে অবস্থা। তো আমরা এখন পোশাকগুলো চেঞ্জ করব, মানে অবস্থা খারাপ হয়ে গেছে বালিতে, তাই চেঞ্জ করে আমরা আবার পোশাক পরে আমরা চলে যাব। তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, আশা করছি সব কিছু বুঝতে পারবে।
পড়ে গেছে বা। তো বন্ধুরা সবই তো বুঝতে পারছো, আর আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো খুব ভালো লাগলো, যাই হোক। তো আমরা এখন চলে যাব, ঠিক আছে? আমরা এখন চলে যাব। আর এই দেখো দেখো পুরো রেডি হয়ে গেছি সব। হ্যাঁ, তো বন্ধুরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।